আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। নেই বয়স সীমা। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির maintenance department senior technical assistant পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। চৌঠা সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, বিভাগ মেইনটেন্যান্স ডিপার্টমেন্ট। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং মাইক্রোসফট অফিস টুল যেমন ওয়ার্ড, এক্সেল ইত্যাদি পরিচালনা এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে ভালো দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে তিন বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা প্রযোজ্য নয়। কর্মস্থল হবে দেশের যে কোনো জায়গায় আর বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিজ্ঞপ্তি দেখতে ক্লিক করলেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।